আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের একটা সিকিউ কোশ্চেন সমাধান করব। এই কোশ্চেনটা দুই হাজার তেইশ সালে কুমিল্লা বোর্ডে আসছিল। তো বিগত বছরগুলোতে এই টাইপের কোশ্চেন কিন্তু খুব বেশি পরিমাণে আসতে দেখা গেছে। প্রায় প্রত্যেক বছরই দুই তিনটা বোর্ডে এই টাইপের কোশ্চেন আসে। সুতরাং এই টাইপের কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে আয়ত্ত করতে হবে, যাতে কখনো কোনোভাবে মিস হইতে না পারে। ম্যাক্সিমাম বোর্ডে যেহেতু এই টাইপের কোশ্চেনগুলো আসছে দুই হাজার তেইশে, দুই হাজার উনিশ, আঠারো, সতেরো, ষোলো, সো দুই হাজার চব্বিশে এবং পঁচিশে যারা পরীক্ষার্থী আছো অবশ্যই তোমাদের এই টাইপের কোশ্চেনগুলো আসার সম্ভাবনা খুবই খুবই বেশি। চলো তাহলে আমরা আজকে এই কোশ্চেনটা সমাধান করি এবং দেখি কিভাবে কোশ্চেনগুলো সমাধান করতে হয়। তো দেখো, এই কোশ্চেনটা হচ্ছে দুই হাজার তেইশ সালে আসছে কুমিল্লা বোর্ডে। এই কোশ্চেনটায় দুইটা চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে চিত্র এক আর একটা চিত্র দুই। আমরা চিত্র একে দেখতে পাচ্ছি একটা শতক সারণী দেওয়া আছে। এই শতক সারণীটায় এ এবং বি হচ্ছে ইনপুট এবং এক্স হচ্ছে আউটপুট। এই এক্সটা হচ্ছে এখানে আউটপুট এবং এ ও বি হচ্ছে ইনপুট। এ এবং বি হচ্ছে ইনপুট, এক্স হচ্ছে আউটপুট। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আহ এই শতক সারণীতে আমরা একটা জানি যে এক্স নর গেটে, এক্স নর গেটে হচ্ছে যদি বিজোড় সংখ্যক ওয়ান থাকে, যদি বিজোড় সংখ্যক ওয়ান থাকে তখন আউটপুট শূন্য হয়। যদি বিজোড় সংখ্যক ওয়ান থাকে, যদি বিজোড় সংখ্যক ওয়ান থাকে তখন আউটপুট হয় শূন্য। আর যদি বিজোড় সংখ্যক ওয়ান না থাকে তখন আউটপুট হয় ওয়ান। তাহলে এখানে দেখো আমরা এই নিয়ম অনুযায়ী যদি আসি, এই সারিতে বিজোড় সংখ্যক কিন্তু ওয়ান আছে, তাহলে আউটপুট শূন্য হয়েছে। এই সারিতে বিজোড় সংখ্যক ওয়ান আছে, আউটপুট শূন্য হয়েছে। এই সারিতে দেখো বিজোড় সংখ্যক কিন্তু ওয়ান নাই, ওয়ান আছে জোড় সংখ্যক, এজন্য এটা ওয়ান হয়েছে। এই সারিতে কোনো বিজোড় সংখ্যক ওয়ান নেই, এজন্য আউটপুট ওয়ান হয়েছে। তার মানে আমরা বুঝতে পারছি যে এই শতক সারণীটা হচ্ছে একটা এক্স নর গেটের শতক সারণী। ওকে, আমরা যখন এই টাইপের কোশ্চেনগুলো সমাধান করব, বিশেষ করে এইচএসসি আইসিটি চতুর্থ তৃতীয় অধ্যায়ের লজিক গেটের কোশ্চেনটা সমাধান করব, তখন প্রথমে উদ্দীপকটাকে এভাবে একটু বিশ্লেষণ করে নিবা যে উদ্দীপকে কি আছে। তাহলে আমরা এখানে চিত্র এক থেকে পাইলাম এটা হচ্ছে একটা এক্স নর গেট। এখন দেখো চিত্র দুই আমরা কি পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি এন সংখ্যক ইনপুট আছে, two to the power n সংখ্যক আউটপুট আছে। আমরা জানি ডিকোডারে এন সংখ্যক ইনপুট থাকে এবং two to the power n সংখ্যক আউটপুট থাকে। সুতরাং এই চিত্রটা হচ্ছে একটা ডিকোডার চিত্র বা ডায়াগ্রাম। এবং বলে রাখি যে এনকোডারে হচ্ছে two to the power n সংখ্যক আউটপুট ইনপুট থাকে এবং এন সংখ্যক আউটপুট থাকে, এটা হচ্ছে এনকোডার। ওকে, আর ডিকোডারে হচ্ছে এনকোডারের বিপরীত, এন সংখ্যক ইনপুট থাকে, two to the power N সংখ্যক আউটপুট থাকে। তোমরা সহজে মনে রাখতে পারো, এনকোডারে হচ্ছে বেশি ইনপুট থাকে, কম আউটপুট থাকে, আর ডিকোডারে কম ইনপুট থাকে, বেশি আউটপুট থাকে। এই গেল আমাদের উদ্দীপক বিশ্লেষণ। এখন কাজ হচ্ছে কোশ্চেন সমাধান করা। কোশ্চেনে প্রথমে দেখতে পাচ্ছি অ্যাডার। কি অ্যাডার? অ্যাডার হচ্ছে একটা সমবায় সার্কিট যার সাহায্যে যোগের কাজ সম্পাদন করা হয়। তাহলে দেখো আমরা এখানে বলতে পারি যে লজিক সার্কিটের সাহায্যে ডিজিটাল ডিভাইসে যোগের কাজ সম্পাদন করা হয় তাকে অ্যাডার বলা হয়। তোমাদের সুবিধার জন্য বলে রাখি, সেটা হচ্ছে কখনো কখনো পরীক্ষায় দেখবা যে শুধু অ্যাডার না এসে এইটুকুর পিছনে একটু শব্দ অ্যাড করে দেয়, সেটা হচ্ছে বাইনারি অ্যাডার। বাইনারি যদি এই শব্দটার পিছনে বাইনারি শব্দটা অ্যাড করে দেয় তখন হবে যে লজিক সার্কিটের সাহায্যে ডিজিটাল ডিভাইসে, এখানে তোমরা অ্যাড করে দিবা বাইনারি যোগের কাজ সম্পাদন করা হয়। এখানে শুধু এটুকু অ্যাড করে দিবা যে বাইনারি যোগের কাজ সম্পাদন করা হয় তাকে বাইনারি অ্যাডার বলে। আর যদি শুধু অ্যাডার আসে তখন তোমরা এই সংজ্ঞাটা লিখে দিবা। তারপর আসি খ, পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার মান বের করতে কি প্রয়োজন বুঝিয়ে লেখো। তাহলে দেখো আমরা জানি পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতি প্রত্যেকটা অঙ্কের স্থানীয় মান আছে, যেমন টু ফাইভ থ্রি এই সংখ্যাটার এখানে দেখো এই যে একটা তিন, একটা একটা অঙ্ক, এই অঙ্কের একটা নিজস্ব মান আছে, একটা ব্যক্তিগত মান আছে, সেটা হচ্ছে তিন। এই একটা অঙ্ক ওর একটা ব্যক্তিগত মান আছে, সেটা হচ্ছে পাঁচ। টু একটা অঙ্ক যার ব্যক্তিগত মান হচ্ছে টু। এখন দেখো ওদের আমরা ব্যক্তিগত মান পাইলাম, আর কি পাবো দেখো তো, আর এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই সংখ্যাটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে, এটা হচ্ছে দশমিকে আছে। তাহলে আমরা দুইটা বিষয় পাচ্ছি, আরেকটা বিষয় হচ্ছে কোন অঙ্কটা কোন জায়গায় আছে। টু ফাইভ থ্রি ও আছে শূন্যতম স্থানে, ও আছে ওয়ানতম স্থানে, ও আছে টু তম স্থানে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা বিষয় লাগতেছে, একটা হচ্ছে সংখ্যাটির নিজস্ব মান, তারপরে হচ্ছে সংখ্যার ভিত্তি, আর একটা হচ্ছে সংখ্যার অবস্থান। তাহলে সংখ্যা পদ্ধতিতে কোন সংখ্যার আহ মান বের করার জন্য আমরা তিনটি ডেটার প্রয়োজন হয়। একটা হচ্ছে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান, দ্বিতীয়ত হচ্ছে সংখ্যার বেস বা ভিত্তি, আর তিন নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে সংখ্যার অঙ্কগুলোর অবস্থান বা স্থানীয় মান। ওকে, এখন আসি আমরা গ। গ হচ্ছে উদ্দীপকের চিত্র এক মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করো। তাহলে এখানে চিত্র এক হচ্ছে একটা এক্স নর গেট, আমরা এক্স নর গেটের ফাংশনকে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করব। এখন আমরা এক্স নর গেটের ফাংশন জানি এফ সমান, যেহেতু এখানে এক্স তাহলে আমরা ধরবো এক্স সমান হচ্ছে A not B not plus A B. আমরা এভাবে মুখস্থ লিখে দিতে পারি যেহেতু আমাদের জানা আছে এক্স নর গেটের ফাংশন, অথবা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এখানে দেখো আমরা এক্স এর ফাংশনটা যদি বের করি সত্যক সারণী থেকে, এখানে দেখো ওয়ান আছে, এই ওয়ানটা কার জন্য হয়েছে দেখো, চলকের নিচে শূন্য আছে, যদি শূন্য থাকে সেটাকে আমরা নট ধরব, তাহলে এ নট এটা হবে কি not, B not. তাহলে আমাদের এই ওয়ানের জন্য আসতেছে কি A not into B not. যেহেতু আরেকটা ওয়ান আছে এজন্য আমরা মাঝখানে একটা প্লাস চিহ্ন দিয়ে নিব। এখন এই ওয়ান দেখো তো এই ওয়ান এর জন্য হয়েছে, তাহলে এখানে হবে এ আর এটা হবে বি, তাহলে A not B not plus A B. তাহলে দেখো আমরা এই মানটা মুখস্থ লিখে দিতে পারি অথবা শতক সারণী থেকেও কিন্তু নিয়ে আসতে পারি। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এটাকে মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন করা। মনে রাখবা পরীক্ষায় যদি কোশ্চেনে বাস্তবায়ন শব্দটুকু উল্লেখ থাকে অবশ্যই তোমাকে সার্কিট আঁকতে হবে। সার্কিট আঁকা মানেই হচ্ছে বাস্তবায়ন করা। ওকে, তাহলে উদ্দীপকের চিত্র এক হচ্ছে এক্স নর গেট এর শতক সারণী, নিম্নে মৌলিক গেটের সাহায্যে এক্স নর গেটের শতক সারণী বা এক্স নর গেট বাস্তবায়ন করে দেখানো হলো। তাহলে এক্স নর গেটের আউটপুট ফাংশনটা এক্স সমান A not B not plus A B. আমরা এটা শতক সারণী থেকেও নিয়ে আসতে পারি অথবা মুখস্থ বসায় দিতে পারি। তাহলে এখন দেখো এখানে এটাকে আমরা মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন করব। প্রথম কাজ হচ্ছে এখানে দুইটা চলক আছে, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি। আমরা দুইটা চলকের জন্য প্রথমে দুইটা কমন লাইন নিয়ে নিব। তারপরে হচ্ছে দেখো আমাদের এ নট এবং বি not গুণ আকারে আছে, অর্থাৎ এন্ড গেট। তাহলে আমরা এখানে এ নটটা বের করে নিলাম, বি থেকে বি নটটা বের করে নিব। তারপরে দুইটাকে মিলে এন্ড করে নিব, এটা হচ্ছে একটা এন্ড গেট। এন্ড গেটের সাহায্যে যখন দুইটাকে ইনপুট দিয়ে আউটপুটটা আমাদের আসবে হচ্ছে A not into B not. এখন দেখো মাঝখানে আছে প্লাস চিহ্ন, তার মানে এখানে একটা অর গেট হবে, অর গেটে আরেকটা ইনপুট হচ্ছে এ বি। তাহলে এ থেকে একটা ইনপুট এ নিয়ে আসলাম এবং বি থেকে বি এনে এখানে আমাদের এন্ড গেট হইলো। এন্ড গেট হওয়ার পরে আউটপুট আমরা পাবো হচ্ছে এ বি। তাহলে এখন এই দুইটাকে নিয়ে অর গেটে দিব, তাহলে আমাদের এক্স এর মানটা পেয়ে যাব। এটুকুই হচ্ছে গয়ের অ্যান্সার। দেখো খুবই খুবই ছোট, এখানে এই অধ্যায়গুলোতে কোশ্চেনে দশ মার্ক পাওয়া খুবই সহজ, যদি একটু পারো বুঝতে পারো দশে দশ পাওয়া সম্ভব খুবই কম সময়ে। সর্বোচ্চ তোমার দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে একটা উদ্দীপক সম্পূর্ণ শেষ করতে। এখন আসো ঘ কোশ্চেন। এন এর মান তিন হলে এন এর মান তিন হলে চিত্র দুই এর জন্য শতক সারণী এবং সার্কিট ডায়াগ্রাম তৈরি করো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা ডিকোডার, আমরা আগেই বের করে নিয়েছি। এখন বলা হচ্ছে এখানে এন এর মান তিন, তাহলে এন এর মান যদি তিন হয় তাহলে এখানে আউটপুট হবে কত, two to the power N এর মান তিন, তাহলে থ্রি সমান এইট, অর্থাৎ ইনপুট হচ্ছে তিনটা, আউটপুট হচ্ছে আটটা। তাহলে আমরা জানি তিনটা ইনপুট এবং আটটা আউটপুট বিশিষ্ট ডিকোডারকে সংক্ষেপে থ্রি টু এইট ডিকোডারও বলা হয়। তাহলে এখানে আমরা কোশ্চেনটা একবার লিখে নিলাম, উদ্দীপকের চিত্র দুই হচ্ছে একটি ডিকোডার। ওকে, ডিকোডারের ক্ষেত্রে যদি ইনপুট এন হয় তবে আউটপুট হবে two to the power n। এখন যেহেতু বলা আছে ডায়াগ্রাম তৈরি করে চিত্র টু বিশ্লেষণ করো, অর্থাৎ এটা দিয়ে আসলে কি কাজ টাজ করে, এজন্য আমরা দুই একটা কথা দিয়ে দিব যে আসলে এটা দিয়ে কি কাজ করা হয়। ডিকোডারের সাহায্যে সাহায্যে কোড ভাষায় লেখা, কোড ভাষা হচ্ছে শূন্য এবং ওয়ানের মাধ্যমে লেখা সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করা হয়। জটিল কোডকে সহজ করে পরিণত করা বা কোড ভাষায় লেখা বর্ণকে সাধারণ ভাষায় প্রকাশ করা, অর্থাৎ যে কোনো বর্ণ সেটা যদি শূন্য ওয়ানের মাধ্যমে লেখা হয় সেটাকে স্বাভাবিক ভাষায় প্রকাশ করা। ওকে, এছাড়াও কন্ট্রোল ইউনিটে বিভিন্ন নির্দেশনা, মেমোরি অ্যাড্রেস, কাউন্টার, বাইনারি সংখ্যা ইত্যাদি ডিকোডার করতে এই ডিকোড করতে কোডার ব্যবহার করা হয়। ডিকোড মানে হচ্ছে শূন্য এবং ওয়ান কে মানুষের ভাষায় বা মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা। এখন আমরা আসি কোশ্চেনে যে বলা আছে এন এর মান যদি থ্রি হয়, তাহলে এন এর মান যদি থ্রি হয় ইনপুট হবে থ্রি এবং আউটপুট হবে two to the power three সমান এইট, অর্থাৎ ডিকোডারের তিন ইনপুট লাইনের জন্য আটটি আউটপুট লাইন পাওয়া যাবে। ওকে, তাহলে এটা হচ্ছে ডায়াগ্রাম, ডিকোডারের ডায়াগ্রাম, তোমরা এটা করে দিতে পারো, এটা না করলেও হবে, যেহেতু উদ্দীপকে মূলত এইটুকুই দেওয়া আছে, একটা একটার মাধ্যমে দেওয়া আছে, সেখানে লিখে দেওয়া আছে। এটা করে দিলে সবচেয়ে সুন্দর হয়, না দিলে কোনো সমস্যা নেই। এখন আমাদের সত্যক সারণী করতে হবে। তাহলে সত্যক সারণীতে আমরা আগে দেখে আসছি তিনটা ইনপুট, আটটা হচ্ছে আউটপুট। তাহলে আমরা তিনটা ইনপুট নিব এক্স, ওয়াই এবং জেড, আর আটটা আউটপুট নিব হচ্ছে D zero, D one, D two থেকে শুরু করে ডি সেভেন পর্যন্ত। তাহলে আমাদের ইনপুটের মান বসানোর নিয়মটা আগের নিয়মে আমরা বসাবো, সত্যক সারণীর নিয়মে আগেরগুলা যেভাবে বসিয়ে আসছি। প্রথমে বাম পাশে ডান পাশের চলকে একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান, মাঝখানে তারপরে দ্বিতীয় চলকে দুইটা শূন্য, দুইটা ওয়ান, তৃতীয় চলকে হচ্ছে চারটা শূন্য, চারটা ওয়ান। এখন আউটপুটের মান বের করার পালা। তোমরা আউটপুটের মানটা দুই ভাবে করতে পারো। একটা হচ্ছে এখানে দেখো শূন্য শূন্য শূন্য, যেহেতু তিনটাই শূন্য, এই তিনটা শূন্যের বাইনারি মানও শূন্য, এজন্য ডি জিরো হবে ওয়ান। তারপরে দ্বিতীয় সারিতে দেখো zero zero one, zero zero one এর দশমিক মান হচ্ছে এক, তাহলে ডি ওয়ান হবে ওয়ান। অথবা তোমরা মুখস্থ করতে পারো, এখান থেকে শুরু করে দেখো যে মুখ্য কর্ণ আছে বা প্রধান কর্ণ আছে, এই প্রধান কর্ণের প্রত্যেকটা উপাদান হচ্ছে ওয়ান, প্রধান কর্ণে প্রত্যেকটা উপাদান হবে ওয়ান এবং বাকি যে অবশিষ্ট উপাদান থাকবে সবগুলো হবে শূন্য। দেখো মুখ্য কর্ণে এক কোণা থেকে অন্য কোণা পর্যন্ত ডি জিরো থেকে শুরু হয়ে ডি সেভেন পর্যন্ত মেইন যে কর্ণ আছে সেটা হচ্ছে ওয়ান, অন্য বাকি যত যা আছে সবগুলা শূন্য। আর এখানে ইনপুটেরটা অবশ্যই হিসাব মেনে বসাইতে হবে। ওকে, আশা করি সবাই বুঝতে পারছো। তবে তুমি যদি এখানে ইনপুট বসাইতে গিয়ে ভুল করো তখন কিন্তু আউটপুট এটার সাথে মিলবে না, সংঘর্ষ সাংঘর্ষিক হবে। তাহলে আমাদের এইটুকু গেল সত্যক সারণী। এখানে বলে রাখি, যদি তোমার ডিকোডার না এসে এনকোডার আসে তখন হবে কি, এই ইনপুটের জায়গায় হবে আউটপুট, আউটপুটের জায়গায় হবে ইনপুট, জাস্ট এটুকুই পরিবর্তন হবে।
এখন হচ্ছে আমাদেরকে সার্কিট আঁকতে হবে। তো সার্কিট আঁকার জন্য প্রথমে হচ্ছে আমাদের একটা ফাংশন লাগবে। ফাংশন ব্যতীত সার্কিট আঁকা যায় না। যেহেতু এখানে আটটা আউটপুট আছে সুতরাং আমাদের ফাংশন হবে আটটা। প্রথম ফাংশন হবে ডি জিরো। ডি জিরোতে দেখো এখানে শূন্য হয়েছে, তাহলে এই শূন্যটা দেখো তো এখানে আমাদের এক্স এর নিচে আছে শূন্য, তাহলে এটা হবে এক্স not, এখানে শূন্য আছে why not, এখানে জেড আছে, সুতরাং এখানে শূন্য আছে, এখানে হবে জেড নট। তাহলে আমাদের ডি জিরো পাচ্ছি X naught Y naught Z naught, D zero পেলাম X naught Y naught Z naught. যেহেতু আর কোনো ওয়ান নাই সুতরাং এখানে আর কোনো মান আসবে না। এবার আমরা আসি ডি ওয়ানে। ডি ওয়ানে দেখো এই ওয়ান হয়েছে, তাহলে এখানে শূন্য আছে এক্স not হবে, এখানে শূন্য আছে why not হবে, এখানে ওয়ান আছে, এখানে জেড হবে, তাহলে X naught Y naught Z. দেখো ডি ওয়ান হচ্ছে X naught Y naught Z. তারপরে ডি টু, এই ওয়ান কার জন্য হয়েছে, এখানে শূন্য আছে তাহলে এক্স not one আছে ওয়াই হবে, আর এখানে হবে জেড নট। তাহলে দেখো X naught Y Z naught, X naught Y Z naught. তারপর হচ্ছে ডি থ্রি, ডি থ্রিতে হচ্ছে দেখো এক্স not হবে ওয়াই জেড, ডি থ্রিতে এক্স not Y Z. তারপরে ডি ফোর, ডি ফোরে দেখো X Y naught Z naught, তাহলে X Y naught Z naught. তারপরে দেখো ডি ফাইভ, ডি ফাইভ এই হচ্ছে ডি ফাইভ ওয়ান হয়েছে, তাহলে X Y naught Z. D ফাইভে দেখো X Y naught Z, D সিক্সে হচ্ছে এক্স ওয়াই জেড নট, তাহলে এক্স ওয়াই জেড নট। আর ডি সেভেনে হচ্ছে সবগুলো এখানে ওয়ান আছে, যেহেতু সবগুলোই ওয়ান আছে তো আমাদের এখানে হবে এক্স ওয়াই জেড। তাহলে আমাদের সত্যক সারণী থেকে কিন্তু ফাংশনটা নিয়ে আসা হইলো। এখন এই আটটা ফাংশনের জন্য আমরা সার্কিট আঁকবো। তো আটটা ফাংশনের জন্য যদি সার্কিট আঁকি, আমাদের এখানে প্রথমে নিয়ে আসছি, যেহেতু ডান পাশ থেকে তোমাদেরকে দেখাইতে পারবো। প্রথমে দেখো আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা চলকের একাধিকবার নট করতে হইতেছে। দেখো এখানে এক্স not, এখানেও নট লাগতেছে, প্রায় ম্যাক্সিমাম জায়গায় এক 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 একটা চলকের একাধিকবার নট হইতেছে। এজন্য আমরা প্রথমে তিনটা কমন লাইন নিয়ে নিব এক্স ওয়াই জেড, এবং এই তিনটা কমন লাইন থেকে এক্স নটের, ওয়াই নটের এবং জেড নটের তিনটা কমন লাইন নিয়ে নিব। উল্লেখ্য যে এখানে যদি তুমি এই এক্স not, why not এবং জেড নট না লিখো তাতে কোনো সমস্যা নাই, তবে লিখে দিলেও দিতে পারো। ওকে, তাহলে আমরা এক্স নটের পাশা এক্স এর পাশাপাশি একটা এক্স not নিয়ে নিব, ওয়াই এর পাশাপাশি একটা why not নিয়ে নিব, জেড এর পাশাপাশি একটা জেড নট নিয়ে নিব। এখন কাজ হচ্ছে ডি জিরোতে ছিল কি X naught Y naught Z naught, D zero হচ্ছে X naught Y naught Z naught. তাই আমাদের এক্স not থেকে একটা লাইন, why not থেকে একটা লাইন, জেড নট থেকে একটা লাইন আসবে। তিনটা মিলে আমাদের একটা এন্ড গেটের সাহায্যে, যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে, এন্ড গেটের সাহায্যে আমরা ডি জিরো পাবো। ডি ওয়ানে হচ্ছে X naught Y naught Z, তাহলে দেখো এক্স not, why not এবং জেড তিনটা এসে এখানে এন্ড গেট হয়েছে, আমাদের ডি ওয়ান পাবো। তারপরে ডি টু হচ্ছে X naught Y Z naught, তাহলে দেখো এক্স not, Y এবং জেড নট তিনটা মান এসে আমাদের এখানে এন্ড গেটের সাহায্যে ডি টু পাবো। তারপরে হচ্ছে ডি থ্রি, ডি থ্রিতে হচ্ছে এক্স not Y Z, তাহলে দেখো এক্স not Y এবং জেড তিনটা মান আসছে, এখান থেকে আমরা ডি থ্রিটা পাবো।
তারপরে হচ্ছে D four X Y not Z not, তাহলে দেখো এক্স এ হচ্ছে why not R Z not, আমরা তিনটা মান নিয়ে ডি ফোর পাবো। ডি ফাইভ সেম ভাবে এক্স why not Z, তাহলে দেখো এক্স why not এবং জেড তিনটা মিলে আমাদের এখানে একটা এন্ড গেটের সাহায্যে ডি ফাইভ পাচ্ছি। তারপরে হচ্ছে ডি সিক্স সেম ভাবে এক্স ওয়াই জেড not, তাহলে এক্স আসলো ওয়াই এবং জেড নট। তারপরে D seven X Y Z, D seven X Y এবং জেড, আমরা তিনটা চলক এনে এখানে ডি সেভেনটা পাবো। তাহলে এই ছিল আমাদের আহ কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশের কোশ্চেনের সমাধান। সবাই একটু কমেন্টে জানাবা ক্লাসটা, ভিডিওটা কেমন হয়েছে এবং পরবর্তীতে কোন বোর্ডের কোশ্চেন তোমার প্রয়োজন। আশা করি সবার ভালো লাগবে ক্লাসটা এবং পরবর্তী ক্লাসের জন্য সবাই অপেক্ষা থাকবা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।